দর্শক, এই মুহূর্তে দেখছেন যে পিএসসির সামনে যে সকল পিএসসির যারা বিসিএস পরীক্ষার্থী যারা অবস্থান করছিলেন পিএসসি সংস্কার দাবি সহ অন্যান্য দাবি দাওয়া নিয়ে, সেই দাবি দেওয়ার নিয়ে যারা শিক্ষার্থীরা অবস্থান করছিলেন সেই বিশেষ পরীক্ষার্থীদের কিন্তু এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবং আমরা লক্ষ্য করছি এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী উপস্থিত আছে, সেই সাথে কোস্ট গার্ডকে আমরা দেখতে পাচ্ছি, সেই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে যৌথ বাহিনী, সেই যৌথ বাহিনী কিন্তু এখানে আছে। সেই সাথে আমরা দেখছি যে
আমরা মাত্র যমুনা মানে মাত্র জাস্টিসে যাব যাব হ্যাঁ ছাড়তেছি। দেখেন দেখেন, ওই যে আহত হয়েছে, আপনারা দেখছেন তারা তারা কি করছে, দেখছেন, ঠিক আছে, কি করছে দেখছেন। এটা হলো না, এটা হলো না, এটা হলো না।
ওনারা নারী শিক্ষার্থীদের গায়ে এভাবে লাঠিচার্জ করতে পারে না। ওনারা নারীদের গায়ে আঘাত করেছে, ওনারা পদদলিত করিয়েছে, ওনারা নারীদের গায়ে হাত দিয়েছে। আমরা অনুগ্রহ করে এটার বিচার চাই।
কেন্দ্রীয় এলাকায় কোনো ঝামেলা করা যাবে না, দয়া করে আপনারা আপনার এলাকা ত্যাগ করেন, যার যার বাসায় চলে যান। আপনাদেরকে বারবার অনুরোধ করা যাচ্ছে, আপনারা দয়া করে কেন্দ্রীয় এলাকা এখানে কোনো ঝামেলা করা যাবে না। আপনারা রাস্তা ছেড়ে দেন, আপনারা রাস্তা ছেড়ে আপনাদের বাসায় চলে যান প্লিজ।
একটা ফুলের টাকা পরে, একটা ফুলের টাকা তাকে জুলাইয়ের ফ্যাসিস্ট ঠিকানা আমরা ধরে দিব। আমাদের জন্য, আমাদের জন্য দিয়েছি তো রক্ত,
কিন্তু মুবাশ্বের মোনেমের না, মুবাশ্বের মোনেমের না, এটা ওর না। কমপ্লিটলি একটা রাস্কেল লোক সে, কমপ্লিটলি একটা রাস্কেল লোক, রাস্কেল, রাস্কেল। কে
আপনাদের দাবি দেওয়ার বিষয়গুলো
আমাদের দাবি দেওয়া ছিচল্লিশ বিসিএস রিটার্ন হচ্ছে আগে চুয়াল্লিশে ভাইবা শেষ করে তারপরে নিতে হবে।
আমাদের পরীক্ষা প্রথম দিকে ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা হওয়ার কথা ছিল মে মাসের শেষ সপ্তাহে, এটা তাদের অফিসিয়াল যে ফেসবুক পেজ সেইখানে জানাইছিল। হঠাৎ করে তারা রমজান মাসের লাস্ট ডেতে এসে বলতেছেন যে পরীক্ষা মে মাসের আট তারিখ থেকে। তো আমাদের পক্ষে হঠাৎ করে একটা পরীক্ষা এভাবে।